হ্যালো, আমি 2 মিনিট পর কল ব্যাক করি তোকে, একটু বিজি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 মিনিট, 2 মিনিট, জাস্ট 2 মিনিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটু বিজি আছি, আমি 2 মিনিট পর কল ব্যাক করি। হ্যাঁ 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 হ্যাঁ, আমি করে নিয়েই কল ব্যাক করছি। হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসলি বলছি, 2 মিনিট, 2 মিনিট, আমি জাস্ট একটা ইম্পর্টেন্ট কাজ করছি, আমি করে নিয়ে তোকে কল ব্যাক করছি এক্ষুনি, জাস্ট করছি। হ্যাঁ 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 হ্যাঁ, আমি লাঞ্চ করছি না, আমি তোকে 2 মিনিটে কল ব্যাক করছি। হ্যাঁ হ্যাঁ, আমি ডিনার করছি না, আমি তোকে 2 মিনিটে কল ব্যাক করছি। হ্যাঁ হ্যাঁ, না না, আসলে আমি টিফিন করছিলাম না, আমি তোকে 2 মিনিটে কল ব্যাক করি। আমি একটু ওয়াশরুমে আছি, আমি 2 মিনিট পর কল ব্যাক করছি। দুপুরের লাঞ্চ আর সন্ধ্যার টিফিনের মাঝখানে একটু খিদে পায় না, ওই খাবারটাই খাচ্ছি। হ্যাঁ, একটু পরে ফোন করি। হ্যাঁ, 2 মিনিট, 2 মিনিট। আরে কলেজের একটা বন্ধু এক্ষুনি ফোন করেছিল, তোকে আমি বললাম যে 2 মিনিট পর কল ব্যাক করছি, তো ওকেই ফোন করবো এখন। আমি তোকে 2 মিনিট পর কল ব্যাক করছি। হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাজ if. আমি একটু ছাদে আছি এখন, 2 মিনিট পর কল ব্যাক করি। হ্যাঁ হ্যাঁ, আমি একটু রাস্তায় আছি, আমি তোকে 2 মিনিট পর কল ব্যাক করি। হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছিস না গাড়ি ঘোড়ার আওয়াজ? হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ।